আপনার স্বামী বা স্ত্রী পরকীয়া প্রেম থেকে ফিরে আসবে, আপনার প্রতি মায়া, মহাব্বত, ভালোবাসা ঠিক বিয়ের প্রথম দিনগুলোতে যেরকম ছিল ঠিক সেরকমই হবে ইনশাআল্লাহ। তদবিরটি অত্যন্ত সহজ, দুটি কাজ করতে হবে। একটি হচ্ছে আপনাকে বাজারে গিয়ে এক দরে সরিষার তেল ক্রয় করতে হবে এবং এক দরে মিষ্টি ক্রয় করতে হবে। আপনি যেই কাজটি করবেন, একটা জায়গায় সরিষার তেলের মুখটা খুলে রাখবেন এবং মিষ্টির প্যাকেটটা খুলে তারপরে সেখানে আপনি যেই কাজটি করবেন তা হচ্ছে সূরাতুল বাকারার 165 নম্বর আয়াত, যা আমি পরে শোনাচ্ছি, সুন্দর করে তেলাওয়াত করে সেই আয়াতখানা আপনাদেরকে প্রতি তিনবার পাঠ করে, প্রতি তিনবার আয়াতখানা পাঠ করে একবার করে ফু দিতে হবে। এরকম করে আপনি পাঁচবার রিপিট করবেন। অর্থাৎ কি দাঁড়ালো, আপনি টোটাল আয়াতখানা পাঠ করবেন 15 বার। এই 15 বারের প্রতি তিনবারের মাথায় একবার আপনি আপনার সরিষার তেল এবং মিষ্টান্ন দ্রব্যে আপনি ফু দিবেন। এরপরে আপনি সরিষার তেলটি আপনার চুলে অথবা শরীরে মেখে আপনার স্বামী অথবা স্ত্রীর সংস্পর্শে যাবেন, সংস্পর্শে মানে তার কাছে যাবেন এবং আপনি চেষ্টা করবেন তাকে সেই মিষ্টি খাওয়ানোর জন্য। আমি তেলাওয়াত করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সুন্দর করে এই আয়াতখানা মুখস্থ করবেন এবং তদবিরটি পরিচালনা করবেন। ইনশাআল্লাহ আপনার সমস্যা থেকে আপনি রেহাই পাবেন।